হরকি হরকি দুই বাপ্প হরকি। জয় বাংলা।
আব্বা কি কন?
হ্যাঁ ঠিকই কইছে, জয় বাংলা জিতবে এবার নৌকা। জয় বাংলা। তোর বাপের সামলা, তোর বাপের সামলা, অবস্থা ভালো না, পরিবর্তন হইছে।
দেখছেন ভাইয়া কি বলতে আছে কি ভাইয়া?
আব্বা শোনেন, ওই ই করেন, ধরা মিটিং করেন।
এত তাড়াতাড়ি বলা যায়?
সবাই চুপ থাক, চুপ থাক। ওই কেডা কোন দলে যাবে লিস্ট করেন। এসএম ভাই এত তাড়াতাড়ি বললে যাইতে পারো?
আব্বা ভাইয়াকে ই করেন, বিদায় করেন।
তোমার আফা গেছে, তোমার আফা গেছে যেই পথে, তুমিও যাবা সেই পথে। আল্লাহর বলো তো আব্বা, এইটা এত বলো হয়েছে।
মই কোন দলে যাইতে পারবো না, জয় বাংলা।
তোরা কোথায় যাবি যা, আমি বঙ্গবন্ধুর আমলের লোক, আমার জয় বাংলাই ভালো। জয় বাংলা বলতেই পারতেছেন। শোন, যে সময় যে বাইল ওই বাইলে কথা কবি, বলদামি কোনো চান্স নাই।
ওগো,
এখন আমার ডিসিশন ফাইনাল, আমি জামাত ইসলামে যোগ দিতেছি। আর এক কাম করি, ওই তুই এসে ছাত্র দল, যুব দল বা বিএনপিতে যোগ দে, যে কোনো একটা যোগ দে। আর
আব্বা ভাইয়া ঠিকই বলছে, আমি যুব দলে নাহলে বিএনপি নাহলে ছাত্র দলে একটা যোগ দিই।
তুইও সিদ্ধান্ত নেছো? যে সময় যে পাইলে ওই সময় পাইলে কথা কন।
আপনি এক কাম করেন ভাইয়া, আব্বাই কি এনসিপি? সুন্দর সুন্দর ডিসিশন নিয়েছেন ভাইয়া।
আব্বাই কোথায়? আব্বাই ছাত্র এনসিপি আহ্বায়ক, এনসিপিতে আব্বাই বুড়া মানুষ নড়তে চড়তে পারে না। এনসিপি আমি এনসিপিতে যাবো কে?
আব্বা এনসিপি, আব্বা এনসিপি, আব্বা এনসিপি।
তোরা বড় বড় দলে গেছে, আমি আমার কুড়ি দলে দরকার, আমার হে বয়স আছে।
দেখছেন ভাইয়া, আব্বা এনসিপিতে যাবে না।
আব্বা আপনি এনসিপি ওই আরে বাক করে নিয়ে যায়। দেখছো,
আবার দেশের বাইরে বসতে হইবে। আপনি এক ধরনের জয় বাংলার লোক, আমিও তো জয় বাংলার লোক। এখন দেশের বাইল বসতে হইবে আব্বা।
ওকে, আমার জোর করে এনসিপি দিয়ে দিল।
বলদামি করা যাবে না।
দেখছো দেখছো তামসা,
তুই যাবি এনসিপিতে, আর তুই যাবি জামাত ইসলামে, আর আমি যাব বিএনপিতে।
জানতেন কি আপনি কি আওয়ামী লীগে যাইতে পারবেন? এখন আছে আওয়ামী লীগ।
আহ
আব্বা চেতেন কে? চুপ থাক, চুপ থাক, চুপ থাক, আর চেতিস না। আব্বাকে মায়া লাগে। সরি, দুই বাপ বেটার পিঠ মরে দিয়ে বান দেবে না, বান দেবে না, চুপ করে থাকেন, এই সমস্ত নাম নিয়ে না। ও গেছে, পলাইছে। এ বেড়া, এই তোরা কি মাথা মুতে গেছে? আমি কি এখন কোন দলে মিছিল মিটিং করতে পারবো, যেতে পারবো? জোর করে বেটা এনসিপি দাও, বাঁচাইতে পারবো না, আমি বাঁচাইতে পারবো না।
আহা,
আমরা দুই ভাই আপনার দায়িত্ব, আপনার বাঁচাইতে পারবো না, আপনি যা করবেন করবেন। এনসিপিতে আছেন আপনি, এনসিপি একটা সম্ভাবনা খারাপ না, আপনি এনসিপি যুগ্ম আহ্বায়ক, আর ওই যে আপনার ওই গুণধর ওই যে জয় বাংলা পোলা, ওকে ছাত্র দল অথবা যুব দলে দিয়ে দেন। ভালো ভালো দল নিয়ে অন্য গিয়ে থুয়ে দিয়েছে এনসিপি।
আমি পারি না আর পারি না,
ঘুরে বেড়ার দল, এই ঘুরে বেড়ার দল। এবার আমার এই বয়স আছে, মুরব্বী মানুষ, আমি বিএনপি। এই বিএনপিতে বুড়ো দূরে চলবে না, আপনি এনসিপি। বাড়িতে বাইরে, বাড়িতে বাইরে, বাইরে বাইরে সর। চিনি না, পুলিশের ধরলে আমি চিনি না কেউ রে। আব্বা শোনেন, মাথায় জ্ঞান রাখে। আচ্ছা তুই
আমি কেন মরি না?
আব্বা,
আজরাইল কি চিনে না?
হ্যাঁ ওইটাই চূড়ান্ত, এইটাই। দেশে থাকতে হইলে এইভাবে ছাড়া কোনো বাইল নাই। এগুলা লোক সাগরে বাসাই দিয়ে চলে গেল। ওকে আব্বা এদিকে কান্দে। শক্ত করতে হবে, শক্ত করতে হবে।
পারি না আর পারি না।
লবণ ভালো কথা কইছে না, এখন দলের সাথে বাইলতে চলতে হবে। দেশ যে ফেলে যাবে ফেলে। শক্ত। ভাইয়া আব্বার বেলাডে মিশে গেছে, সে জয় বাংলা মানে বাস পেয়ে আর কয়দিন শেষ, চিন্তা করেন না। তোকে যা মন চাই তাই কর, শক্ত কর, শক্ত কর, কন্ট্রোল, পুরো কন্ট্রোল, পুরো কন্ট্রোল। তোরা দুই বাপ বুঝে, আব্বারে বুঝে, আব্বারে বুঝে, তোমার থাকতে বুঝে। ওইটাই আব্বাকে বিদায় দেন।
জয় বাংলা, ফাঁসি।